যে এই কবি নজরুল ইসলামের আলোচনাকে, কবি নজরুল ইসলামের এই জীবনীকে, আমাদের এই আলোচনাকে আমাদের সকলের কাছে অত্যন্ত প্রাসঙ্গিক করতে হবে। শুধু সেই ক্ষেত্রে আমি মনে করি না টিটু মিলনায়তনের মধ্যে এই আলোচনা সীমাবদ্ধ রাখা দরকার। কবি নজরুল তিনি ইসলামের পক্ষে যত বেশি লিখেছেন, তিনি যত বেশি গেয়েছেন, যিনি যত বেশি প্রচার করেছেন, আমার জানা মতে কোনো কবি সাহিত্যিক এত বেশি করেননি। শুধু তাই নয়, যখন এই দেশে হিন্দুত্ববাদের, যেখানে ইসলাম বিদ্বেষী মনোভাবের সয়লাব হয়ে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে কবি নজরুল ইসলাম সর্বপ্রথম ইসলামের পক্ষে গান গেয়ে গেয়ে মানুষকে উজ্জীবিত করেছিল, ইসলামকে প্রচারণা করেছিল, মানুষের কাছে প্রাসঙ্গিক করে তুলেছিল ইসলামকে। প্রিয় ভাইরা, এই জন্য আমরা বলতে চাই, তিনি প্রথম 1926 সালে ওই ইসলামী মানে মানবী সঙ্গীত গেয়েছিলেন, রমজানের ওই রোজার শেষে এলো খুশি ঈদ, এমনি করে অনেক কথা লিখেছে। তিনি গান গেয়েছেন, খেলিছ এ বিশ্বলয়ে, এইরকম গান গেয়েছে, এইরকম অনেক মানে গান লিখেছেন ইসলামের পক্ষে, আল্লাহর মানে বরত্ব প্রচার করে, আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রচার করে, রাসূলের প্রচার করে, রাসূলকে শ্রেষ্ঠ মানুষ হিসেবে উপস্থাপন করে। প্রিয় ভাইরা, আমি এই জন্য মনে করি আজকে কবি নজরুল ইসলামের আলোচনা আরও বেশি প্রচার হতে হবে, আরও বেশি আনুষ্ঠানিকতা হতে হবে। শুধু আজকের একদিনের প্রোগ্রামের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না। আমি মনে করি সপ্তাহব্যাপী এই কর্মসূচি গ্রহণ করা দরকার। আমি মনে করি এই প্রোগ্রামকে ওই ইয়াতে খোকন পার্কে উন্মুক্ত পরিবেশে 3 দিন 4 দিন ধরে প্রোগ্রাম চলবে। বগুড়ার যত ধরনের শিল্পী গোষ্ঠী রয়েছে, সাংস্কৃতিক গোষ্ঠী রয়েছে, তাদের শিল্পীরা এসে উন্মুক্তভাবে সেখানে তাদের গান পরিবেশনা না কবিতা অর্চনা এইভাবে করতে পারবে। তখন আমরা মনে করতে চাই এইভাবে আমরা যে কবিদের আলোচনাকে সে দীর্ঘদিন যাবৎ এই বাংলাদেশে দমন করে রাখা হয়েছিল, আজকে সুযোগ এসেছে, সময় এসেছে, আমাদেরকেই এই দায়িত্ব পালন করতে হবে। আমি বলতে চাই আজকে কবি নজরুলের গবেষক সৃষ্টি হওয়া দরকার। আজকে যারা নেতৃবৃন্দ রয়েছে, আমি মনে করি এই বগুড়ার কমপক্ষে 100 জনের অধিক হবে বাংলা শিক্ষক এবং ইংরেজির শিক্ষক রয়েছে, তারা কবি নজরুল প্রেমিক রয়েছে। আমি তাদেরকে বলবো, আমি তাদেরকে আপনার তালিকা করুন, তাদেরকে কবি নজরুলের সম্বন্ধে বেশি আলোচনা করার জন্য তাদেরকে সংগঠিত করুন, তাদেরকে দিয়ে আমি মনে করি এইরকম আমাদের 100 জন কলেজের প্রফেসর, কলেজের মানে ইংরেজির এবং বাংলার শিক্ষক রয়েছে, যারা কবি নজরুল সম্বন্ধে বেশি বলতে পারবেন, বেশি জানাতে পারবেন, আমরা জানতে পারবো মানুষের কাছে। কারণ কবি নজরুলকে সামনে রেখে, আমরা কবি ফররুখকে সামনে রেখে, কবি ইসমাইল হোসেন সিরাজীকে সামনে রেখে আমরা আমাদের মূল চেতনাকে মানুষের সামনে তুলে ধরতে চাই। আমরা যেমন রাজনৈতিক ময়দানে প্রচলিত গণতন্ত্রের হাত ধরে আমরা প্রকৃত ইসলামী গণতন্ত্রে প্রবেশ করতে চাই, ঠিক তেমনি কবি নজরুলকে সামনে রেখে আমরা আমাদের দেশের প্রকৃত শিরক মুক্ত যারা কবি সাহিত্যিক রয়েছে তাদেরকে আমরা সামনে তুলে ধরতে পারবো, তাদেরকে আমরা প্রচার করতে পারবো। আসুন, আমি আপনাদের সাথে আমি বলতে চাই, আমার কামাল ভাই আছেন, আমি এই 100 জন বাংলা সাহিত্যের, ইংরেজি সাহিত্যের স্যারকে, যারা একজন সাহিত্যপ্রেমী, আমি একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, আমি একজন ইসলামী আন্দোলনের একজন কর্মী প্রচারক, সেই হিসেবে আপনারা যদি 100 জন স্যারকে তালিকা করেন, তার মধ্যে আমার নাম রাখবেন। 100 জন স্যার যদি তার আমার 101 জন হয়, আমি প্রতি মাসে আপনাদের সাথে 500 টাকা করে আমি নিয়মিত রিমুনারেশন চাঁদা দেব। এই 100 জনের যদি চাঁদা একখান হয়, এই সংগঠন শক্তিশালী হবে। তাহলে যে কোনো কর্মসূচি, যে কোনো সাংস্কৃতিক প্রোগ্রাম জনগণের সামনে উন্মুক্ত করার মতো, প্রাসঙ্গিক করে তোলার মতো আমরা আলোচনা সভা করতে পারবো। আসুন, আমার এই সামান্য মানে আবেদন আপনারা রাখবেন, চেষ্টা করবেন, আমি আপনাদের সাথে থাকবো। আমার সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আমার পরিসর থেকে যেগুলো সাংস্কৃতিক মানা ছেলেমেয়ে রয়েছে, শিল্পী রয়েছে, তাদেরকে আপনাদের সাথে যুক্ত করে দিয়ে আমি এই সাংস্কৃতিক আন্দোলনের একজন কর্মী হিসেবে থাকতে চাই। আমাকে কথা বলার সকলকে ধন্যবাদ জানিয়ে আমি কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আজকের এই সম্মেলন সফল হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।